ঢাকা বিশ্ববিদ্যালয়ের ভর্তি পরীক্ষার ক্ষেত্রে সাধারণ জ্ঞান পড়ার সিস্টেমটা একটু বুঝে নাও বস। আমি যেভাবে পড়ে ঢাকা বিশ্ববিদ্যালয়ে চান্স পেয়েছি, এই টেকনিকটা বুঝতে পারলে তুমি সাধারণ জ্ঞানের সর্বোচ্চ নাম্বার পাবা, বিশেষ করে যারা বিভাগ পরিবর্তন করে পরীক্ষা দিবে কিংবা মানবিক ইউনিটে। এখানে প্রশ্ন বলা হচ্ছে the lady with the lamp নামে পরিচিত কে? সো এটা একটা ব্যক্তি রিলেটেড প্রশ্ন। প্রশ্নের অপশন হচ্ছে হেলেন কেলার, নাকি ফ্লোরেন্স নাইটিঙ্গেল, নাকি মাদার তেরেসা, নাকি সরোজিনী নাইডু। সো এখানে আমরা বিভিন্ন ব্যক্তি সম্পর্কে দেখতে পাচ্ছি এবং ঢাকা বিশ্ববিদ্যালয়ের প্রশ্নকে অ্যানালাইসিস করলে তুমি দেখবা বিগত বছরগুলোতে বিভিন্ন সেক্টরে বিখ্যাত ব্যক্তিদের নিয়ে প্রশ্ন আসে। যেমন আমরা বর্ণবাদ বৈষম্য নিয়ে নেলসন ম্যান্ডেলা থেকে প্রশ্ন আসতে দেখি, কিংবা মার্টিন লুথার কিং জুনিয়র থেকে প্রশ্ন আসে, অথবা এব্রাহাম লিঙ্কন থেকে কোয়েশ্চেন আসে অনেক সময়। এর বাইরে আমরা ভারতীয় উপমহাদেশের ক্ষেত্রে মহাত্মা গান্ধীর অবদানের জন্য সেই রিলেটেড প্রশ্ন আসতে দেখি যে the story of my experiment with truth এই বইটি কার লেখা। আমরা সমাজবাদ নিয়ে বা সমাজতন্ত্র নিয়ে লেখা কার্ল মার্কসের বই বা তত্ত্ব রিলেটেড প্রশ্ন আসতে দেখি যে কার্ল মার্কস কী করেছেন, কিংবা অ্যারিস্টটল, সক্রেটিস, প্লেটো, যে যেই ক্ষেত্রে শ্রেষ্ঠ ওই রিলেটেড প্রশ্ন আসে। সো এইখানে the lady with the lamp প্রশ্নের সঠিক উত্তরটা হচ্ছে ফ্লোরেন্স নাইটিঙ্গেল। বাট এটা কীভাবে পড়তে হবে আমি দেখিয়ে দিচ্ছি। শুরুতে দেখি হেলেন কেলারটা কে। হেলেন কেলার হচ্ছে ইউএসএ জন্মগ্রহণ করা একটি মহিলা, যিনি মূলত একজন রাজনৈতিক কর্মী ছিলেন এবং তিনি কাজ করে গিয়েছেন প্রতিবন্ধী শিশুদের জন্য। তিনি একজন রাজনৈতিক কর্মী ছিলেন এবং তিনি কাজ করে গিয়েছেন প্রতিবন্ধী শিশুদের নিয়ে। সো প্রতিবন্ধী শিশুদের অধিকার এবং তাদের সুযোগ সুবিধা নিয়ে তিনি অনেক ব্যাপক হারে কাজ করে গিয়েছেন এবং তার জন্ম কিন্তু হয়েছিল 1880 সালে। এখন জন্মের কথা কেন বলছি, তার জন্মের সাথে মিল রেখে বাংলাদেশের মহীয়সী নারীর জন্ম হয়েছে, যার নাম বেগম রোকেয়া। কারণ বেগম রোকেয়ার জন্ম 1880 সালে এবং বেগম রোকেয়া জন্মগ্রহণ করেছেন 1880 সালের 9 ডিসেম্বর এবং তিনি মৃত্যুবরণ করেছেন 1932 সালের 9 ডিসেম্বর। তাই 9 ডিসেম্বরকে বেগম রোকেয়া দিবস বলা হয়। বেগম রোকেয়া দিবস কবে? বেগম রোকেয়া দিবস হচ্ছে 9 ডিসেম্বর। এবং এই বেগম রোকেয়ার সর্বশ্রেষ্ঠ লেখা বই হচ্ছে অবরোধবাসিনী। এটা একটা গল্পগ্রন্থ বা প্রবন্ধ গ্রন্থ। এখানে তিনি বিভিন্ন যুক্তিতর্ক দিয়ে মহিলাদের অধিকার এবং তাদের কি কি করণীয় সেই বিষয়গুলো লিখে গিয়েছেন। তাহলে অবরোধবাসিনী হচ্ছে তার লেখা শ্রেষ্ঠ গল্প। এছাড়াও তিনি সুলতানার স্বপ্ন অর্থাৎ সুলতানাস ড্রিম এই বইটাও অনেক বেশি বিখ্যাত। এছাড়াও তিনি মতিচুর নামে একটা বই লিখেছেন। এই তথ্যগুলো আমরা বেগম রোকেয়া সম্পর্কে জানি। তাহলে দেখো হেলেন কেলার থেকে বেগম রোকেয়া আমরা অনেকগুলো তথ্য জানলাম এবং তিনি ইউএসের একজন রাজনৈতিক কর্মী এবং প্রতিবন্ধী শিশুদের নিয়ে বিচিত্র জীবন পার করেছেন হেলেন কেলার। এরপরে হচ্ছে ফ্লোরেন্স নাইটিঙ্গেল। ফ্লোরেন্স নাইটিঙ্গেল হচ্ছে সঠিক উত্তর এই প্রশ্নের। এবং ফ্লোরেন্স নাইটিঙ্গেলের জন্ম কিন্তু হচ্ছে ইতালিতে, ইতালির তোমার হচ্ছে ফ্লোরেন্স শহরে, ইতালির ফ্লোরেন্স শহরে তার জন্ম। তো ইতালির ফ্লোরেন্স, এই যে তার নামে মানে শহরের নামেই তার নাম নেওয়া হয়েছে। ইতালির ফ্লোরেন্স শহরে তার জন্ম হলেও তিনি ছিলেন ব্রিটেনের নাগরিক। তাহলে তিনি নাগরিক যদি হন, তিনি ছিলেন ব্রিটেনের নাগরিক, কিন্তু তিনি জন্মগ্রহণ করেছিলেন ইতালির ফ্লোরেন্স শহরে এবং ইতালিকে কিন্তু এর আকৃতির জন্য ইউরোপের বুট বলা হয়ে থাকে। ইউরোপের বুট, কারণ এটা দেখতে অনেকটা জুতার মতো। ইউরোপের বুট বলা হয় ইতালিকে। এবং ইতালির ভেনিস শহর এটা পৃথিবীতে ভাসমান শহর হিসেবে আসছে, যে কোনো সময় ডুবে যাবে। তারপরে দেখো আমরা যদি ফ্লোরেন্স নাইটিঙ্গেল সম্পর্কে জানি, ফ্লোরেন্স নাইটিঙ্গেল অনেক সেবা যত্ন করেছেন মানুষকে এবং তিনি ক্রিমিয়ান যুদ্ধতে ব্রিটেন এবং এর মিত্র শক্তিকে সাহায্য করেছিলেন সেবা যত্ন দিয়ে। এবং আধুনিক যে নার্সিং সেবা, এই আধুনিক নার্সিং সেবার পথিকৃৎ কিংবা জনক বলা হয়ে থাকে বা অগ্রদূত বলা হয়ে থাকে এই ফ্লোরেন্স নাইটিঙ্গেল। এখন যে নার্সিংয়ে পড়াশোনা করা হয় বা নার্সিং যে একটা সেক্টর আছে, এটাকে ফ্লোরেন্স নাইটিঙ্গেলই পৃথিবীতে সবার প্রথম হাইলাইট করেন। এবং তিনি তার টিম নিয়ে ক্রিমিয়ান যুদ্ধে ব্রিটেন এবং ব্রিটেনের মিত্র রাষ্ট্রগুলোর মানুষদেরকে সাহায্য করেছিলেন। এবং সাহায্য করার ক্ষেত্রে অনেক সময় রাত হয়ে গেলে এই ফ্লোরেন্স নাইটিঙ্গেল নিজে না ঘুমিয়ে হাতে ল্যাম্প নিয়ে দাঁড়িয়ে থাকতেন আহত ব্যক্তিদের অসুবিধা হচ্ছে কিনা দেখতে, এবং তাদেরকে সেবা শুশ্রূষা দিয়ে ওষুধপাতি দিয়ে তিনি অনেক যত্ন নিয়েছেন। এই যে রাত্রে তিনি হচ্ছে একটা বাতি হাতে দাঁড়িয়েছিলেন, এই কারণে তাকে বলা হয় লেডি উইথ the lamp, অর্থাৎ তিনি তৎকালীন সময় আহতদেরকে সেবা দেওয়ার জন্য একটা বাতি হাতে দাঁড়িয়েছিলেন। সো আমরা অনেকেই ডাহা মুখস্থ করি লেডি উইথ the lamp কাকে বলা হয়, বাট এইভাবে একটু ঘটনাটা জেনে রাখলে একজনকে বোঝানো সহজ এবং ঢাকা বিশ্ববিদ্যালয়ে কমন পাওয়াটাও সহজ। এই কারণেই আমি ঢাবির ভর্তি পরীক্ষায় 50টা সাধারণ জ্ঞানের 47টা কারেক্ট করতে পেরেছিলাম। তারপরে যদি দেখি, এই যে ফ্লোরেন্স নাইটিঙ্গেল, তিনি জন্মগ্রহণ করেছিলেন 1820 সালে এবং তিনি মৃত্যুবরণ করেছিলেন 1910 সালে, অর্থাৎ তিনি টোটাল 90 বছর বেঁচে ছিলেন। এই যে তিনি তোমার 1910 সালে মৃত্যুবরণ করেছেন, এই 1910 সালে কিন্তু আমাদের পরের অপশন মাদার তেরেসা এই পৃথিবীতে এসেছিলেন। সো আমরা যদি একটু মাদার তেরেসা নিয়ে স্টাডি করি, মাদার তেরেসার জন্ম 1910 সালে এবং তিনি আলবেনিয়ার স্কোপজে শহরে জন্মগ্রহণ করেছিলেন, আলবেনিয়ার স্কোপজে শহরে। এখন কথা হচ্ছে এই স্কোপজে শহরটা এখন মেসিডোনিয়া বা মেসিডোনিয়া প্রজাতন্ত্রের রাজধানী হিসাবে খ্যাত। এখন আর স্কোপজে শহরটা আলবেনিয়ার সাথে নাই। আলবেনিয়া যেহেতু বলেছি, আলবেনিয়ার একটু মজার জিনিস আছে। আলবেনিয়ার রাজধানীর নাম হচ্ছে তিরানা আর মুদ্রার নাম হচ্ছে লেক, অনেক সময় আসে। আলবেনিয়া ইউরোপ মহাদেশের একটি দেশ, যে আলবেনিয়ার রাজধানী তিরানা এবং মুদ্রার নাম হচ্ছে লেক। এবং এই যে মাদার তেরেসা, তিনি কিন্তু ভারতে চলে এসেছিলেন 1928 সালে। 1928 সালে তিনি ভারতে চলে এসেছিলেন মানুষের সেবা যত্ন করার জন্য। এবং এই যে তিনি ভারতে আসেন, এই একই সালে কিন্তু চে গুয়েভারা জন্মগ্রহণ করেছিলেন। আমি এর আগেও বলেছি যে চে গুয়েভারা তিনি জন্মগ্রহণ করেছিলেন, যার জন্ম হয়েছিল আর্জেন্টিনায় এবং তিনি পরবর্তীতে কিউবার মন্ত্রী হয়েছিলেন, কিউবা একটা আমেরিকান কান্ট্রি, এবং বলিভিয়ার সাথেও যুক্ত ছিলেন। এগুলো হচ্ছে তোমার উত্তর আমেরিকা এবং দক্ষিণ আমেরিকার দেশগুলো, অর্থাৎ বিশেষ করে দক্ষিণ আমেরিকার দেশ আর্জেন্টিনা, কিউবা এবং বলিভিয়া, এই তিনটা দেশের সাথে তিনি সম্পৃক্ত ছিলেন। তার একটা নিজস্ব রাজনৈতিক এই তোমার গেরিলা বাহিনী ছিল, liberation army, national liberation army, এই টাইপের। এবং তিনি মৃত্যুবরণ করেছিলেন 1967 সালে এবং এর 100 বছর আগে 1867 সালে ডিনামাইট আবিষ্কার হয়েছিল, যেই ডিনামাইট আবিষ্কার হওয়ার ফলে আমরা নোবেল পুরস্কার পেয়েছি। আলফ্রেড নোবেল নামে সুইডিশ এক বিজ্ঞানী ডিনামাইট আবিষ্কার করেছিলেন, যেটা সাধারণত তেজস্ক্রিয় পদার্থ বা যেটা দিয়ে আসলে বোমা বা পারমাণবিক অস্ত্র বানানোর ক্ষেত্রে ব্যবহার করা হতো। এই ডিনামাইট আবিষ্কার করার টাকা পয়সা দিয়ে তিনি পরবর্তীতে নোবেল পুরস্কারের ব্যবস্থা করে গিয়েছেন। তিনি তৎকালীন সময়ে প্রায় 31 কোটি 10 লক্ষ ক্রুনা, সুইডেনের মুদ্রার নাম ক্রুনা, ওই সুইডেনের মুদ্রা দিয়ে তিনি ব্যাংকে রেখে গেছেন। ওই 1800 তোমার হচ্ছে তিনি মারা গিয়েছিলেন 1885-87 সালের দিকে, এবং এর 2-3 বছর পর 1900 সালে নোবেল কমিটি গঠন করা হয়। তার টাকা পয়সা দিয়ে পৃথিবীর বিভিন্ন ভালো কাজের ব্যক্তিদেরকে পুরস্কৃত করা হবে এবং 1901 সাল থেকে নোবেল পুরস্কারটা চালু হয়। সো আমরা এইভাবে মিলিয়ে মিলিয়ে পড়লে আমাদের জন্য বিশ্ববিদ্যালয়ে চান্স পাওয়া সহজ। সো আমরা যদি দেখি 1928 সালে তিনি ভারতে আসার পর তিনি ভারতের নাগরিকত্ব পান 1948 সালে। 1947 সালে ভারত স্বাধীন হয় এবং ভারত স্বাধীন হওয়ার পরের বছর চিন্তা করা হয় যে তাকে ভারতের নাগরিক বানানো হবে। এর 2 বছর পর 1950 সালে তিনি ভারতের মধ্যে মিশনারিজ অফ চ্যারিটিজ আবিষ্কার করেন। Missionaries of charity আবিষ্কার করেন, যার মাধ্যমে তিনি পথ শিশু এবং দুস্থ লোকদেরকে এনে যত্ন দিতেন এবং যত্ন সেবা করে তাদেরকে চেষ্টা করতেন খ্রিস্ট ধর্মে দীক্ষিত করা যায় কিনা, খ্রিস্টান ধর্ম যে ভালো ধর্ম এবং সেবার ধর্ম, এটা প্রকাশ করে তিনি অনেক মানুষকে খ্রিস্ট ধর্মে দীক্ষিত করেছেন এবং ভারতীয় উপমহাদেশে কিংবা ভারতের দিকে সেই খ্রিস্টান ধর্মকে ছড়িয়ে দেওয়ার পিছনে তার ব্যাপক হাত আছে সেবা শুশ্রূষার মাধ্যমে। এবং তিনি পরবর্তীতে 1979 সালে তার এই কাজের জন্য নোবেল পুরস্কার পান মানুষের সেবা যত্ন করার জন্য, এবং প্রথম ভারতীয় বা উপমহাদেশের নারী হিসাবে তিনি শান্তিতে নোবেল পুরস্কার পেয়েছিলেন। এবং এই 1900 শান্তিতে নোবেল পেয়েছিলেন শান্তিতে। এবং 1979 সালে ইরানে ইরানি বিপ্লব বা শান্তি বিপ্লব হয়েছিল, যার মাধ্যমে তাদের বর্তমান বড় ধর্মীয় নেতা আয়াতুল্লাহ আল খোমেনি ক্ষমতায় বসেছেন এবং এখনও তিনি ইরানের সর্বোচ্চ ধর্মীয় নেতা। এরপরের প্রশ্নটাতে যাওয়ার আগে আমরা বলে নিই, তিনি মাদার তেরেসা 1910 সালে জন্মগ্রহণ করলেও তিনি মৃত্যুবরণ করেছিলেন 1997 সালে। এবং পরেরটা যদি দেখি, সরোজিনী নাইডু। সরোজিনী নাইডু তাকে ভারতের নাইটিঙ্গেল বলা হয়ে থাকে। সো সরোজিনী নাইডু ছিল একজন ভারতীয় কর্মী বা ভারতীয় একজন রাজনৈতিক ব্যক্তিত্ব, যিনি মূলত হচ্ছে ব্রিটিশ বিরোধী আন্দোলনে খুব বড় ভূমিকা রেখেছেন এবং তিনি একজন অ্যাংলো স্যাক্সন বা অ্যাংলো আমেরিকান কবি ছিলেন, যিনি তার লেখার মাধ্যমে বিভিন্ন কবিতা লিখে তৎকালীন সময় ব্রিটিশ বিরোধী আন্দোলনকে বেগবান করেছিলেন। তার লেখার মাধ্যমে ভারতীয় মানুষের দুঃখ কষ্ট তুলে ধরা এবং এই যে ব্রিটিশদের অত্যাচারকে সামনে নিয়ে আসা, তার এই প্রতিবাদের কারণে তাকে ভারতের নাইটিঙ্গেল উপাধি দিয়েছিলেন মহাত্মা গান্ধী। কে দিয়েছিলেন? মহাত্মা গান্ধী। মহাত্মা গান্ধী তাকে ভারতের নাইটিঙ্গেল উপাধি দিয়েছিলেন। এবং দেখা যায় মহাত্মা গান্ধীকে যে মহাত্মা উপাধিটা দিয়েছিল কে জানো? সেটা হচ্ছে রবীন্দ্রনাথ ঠাকুর। মহাত্মা গান্ধীর পুরো নাম হচ্ছে মোহনদাস করমচাঁদ গান্ধী। তার মেইন নাম হচ্ছে মোহন দাস করমচাঁদ গান্ধী, করম চাঁদ গান্ধী। সো তার নাম ছিল মোহনদাস করমচাঁদ গান্ধী, কিন্তু তাকে মহাত্মা এই উপাধিটা দিয়েছিল রবি ঠাকুর, রবীন্দ্রনাথ ঠাকুর তাকে এই উপাধিটা দিয়েছিল। কিন্তু তিনি মহাত্মা গান্ধী সরোজিনী নাইডুকে বলেছিলেন তিনি ভারতের নাইটিঙ্গেল। সরোজিনী নাইডু প্রথম মহিলা মানে সভানেত্রী ছিলেন, তিনি ছিলেন প্রথম মহিলা সভানেত্রী এবং তিনি ছিলেন হচ্ছে ভারতীয় জাতীয় কংগ্রেসের। ভারতীয় জাতীয় কংগ্রেস হচ্ছে একটা বড় রাজনৈতিক দল যেটা ব্রিটিশ বিরোধী আন্দোলনের জন্য ভারতে তৈরি হয়েছিল এবং এই যে ভারতীয় জাতীয় কংগ্রেস তৈরি হয়েছিল 1885 সালে এবং সেই ভারতীয় জাতীয় কংগ্রেসে নির্বাচিত হয়ে প্রথম মহিলা সভানেত্রী হয়েছিলেন এই সরোজিনী নাইডু। তাহলে ভারতীয় জাতীয় কংগ্রেসের প্রথম মহিলা সভানেত্রী নির্বাচিত হিসাবে কে ছিলেন? সরোজিনী নাইডু ছিলেন এবং তিনি একজন কবিও ছিলেন। সো তিনি অনেক ক্ষেত্রেই তৎকালীন সময়ে ভাইরাল ছিলেন। এবং এর বাইরে আমরা যদি দেখি যে 1885 সালে যখন ভারতীয় জাতীয় কংগ্রেস প্রতিষ্ঠিত হয়, এর 100 বছর পরে 1985 সালে বাংলাদেশের নেতৃত্বে শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান, আমরা বিএনপির যে প্রধান ছিলেন জিয়াউর রহমান, আমরা দেখি যে জিয়াউর রহমানের নেতৃত্বে সার্ক গঠিত হয়, যে সার্কের সদর দপ্তর হচ্ছে তোমার নেপালের কাঠমান্ডুতে, অর্থাৎ দক্ষিণ এশীয় দেশগুলোকে নিয়ে একটা সংগঠন করা হয় সার্ক। এটা ভারতীয় জাতীয় কংগ্রেসের প্রায় 100 বছর পরে। এইভাবে মিলিয়ে মিলিয়ে পড়লে তোমার জন্য বিশ্ববিদ্যালয়ে চান্স পাওয়াটা সহজ হবে। দেখো, আমরা একটা তথ্য পড়তে গিয়ে তাদের জীবনের সকল তথ্য পড়লাম এবং এইভাবে পড়ে আমি ঢাবির ভর্তি পরীক্ষায় অনেক প্রশ্ন কমন পেয়েছি। আমি দেখেই বুঝে গেছি যেটা কোন জায়গা থেকে দেওয়া হয়েছে। সো এইভাবে একেবারে ধরে ধরে পড়তে তুমি আমাদের টার্গেট ডিউ ব্যাচে ভর্তি হতে পারো। আমাদের ঢাকা বিশ্ববিদ্যালয়ের জন্য সবচাইতে বড় চমক থাকে যেখানে একেবারে বেসিক থেকে ধরে ধরে ফ্রি হ্যান্ড রাইটিং স্কিলটাকে গুরুত্ব দিয়ে আমরা একটা স্টুডেন্টকে ঢাবিয়ান করার জন্য লড়ে থাকি। অর্থাৎ এইখানে আমরা একেবারে বেসিক থেকে পড়িয়ে থাকি এবং স্টুডেন্টদের যাদের ইংরেজি ফ্রি হ্যান্ড রাইটিংয়ের সমস্যা, যারা ইংরেজি লাইন পড়ে এর বাংলা অর্থ বোঝে না, সাধারণ জ্ঞানের তথ্য মনে রাখতে পারে না, Vocabulary Preposition ঝামেলা হয়, বাংলা ব্যাকরণ বুঝতে কষ্ট হয়, তাদেরকে ঢাবিয়ান এই ভাইয়ারা ধরে ধরে মানবিকের এবং বিভাগ পরিবর্তনের এই কোর্সটা শেষ করে থাকে। টার্গেট ডিউ ব্যাচের কোর্স ফি 4500, ডিসকাউন্টটা এখন আছে 2999। এইচএসসি পরীক্ষার পরে আমাদের এই কোর্স শুরু হয়। কোর্সে ভর্তি হতে চাইলে তুমি আমাদের এই নাম্বারে কল দিতে পারো, অথবা হোয়াটসঅ্যাপে SMS করতে পারো, অথবা সরাসরি ফেসবুক পেজে ইনবক্স করতে পারো যে ভাই আমি আপনাদের ব্যাচে ভর্তি হতে চাচ্ছি। আমাদের ক্লাসগুলো ফেসবুক সিক্রেট গ্রুপে লাইভে নেওয়া হয়, প্রতিটা ক্লাস রেকর্ডেড থাকে, ক্লাস শেষে লেকচার শিট PDF আকারে দেওয়া হয়, প্রতিটা ক্লাস শেষে পরীক্ষা নেওয়া হয়, পরীক্ষায় সমস্যা সলভ ক্লাস দেওয়া হয়, সেখানেও সমস্যা সরাসরি নাম্বারে কল দিয়ে তোমার বেসিকটা ক্লিয়ার করে নাও। আমরা বিগত বছরগুলোতে এভাবে ধরে ধরে পড়িয়ে ঢাকা বিশ্ববিদ্যালয়ে অনেক শিক্ষার্থীকে চান্স পাইয়েছি, এবার চান্স পাবো তোমাকে। তোমার সকল সমস্যার সমাধান করিয়ে আমাদের এই টার্গেট ডিউ ব্যাচের মাধ্যমে তোমাকে Dhaka University তে নিয়ে আসতে চাই। এই বিষয়ে আরও বিস্তারিত জানতে পেজ ইনবক্স করো, আমাদের সাথে ফোনে কথা বলো, কি পড়তে হবে, কতটুকু পড়তে হবে, পড়ার রুটিন কীভাবে হবে, আমরা যেভাবে পড়ে চান্স পেয়েছি, আমাদের হাত ধরে যারা চান্স পেয়েছে, সকল কিছু তোমাদের সামনে তুলে ধরা হবে। আজকের ভিডিও এই পর্যন্তই। আসসালামু আলাইকুম। আমার বিশ্বাস ঠিকঠাকভাবে গুছিয়ে পড়ে তুমি ঢাকা বিশ্ববিদ্যালয়ে আসবে।